নমস্কার সকলকে, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজকে আমি করব চিংড়ি মাছ ভুনা। চিংড়ি মাছ ভুনা করার জন্য আমি এখানে নিয়েছি চিংড়ি মাছ। মাছগুলো আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানোর পর মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে দিয়েছি একটু তেল মাছগুলো ভেজে নেওয়ার জন্য। আর মাছে আমি একটু লবণ একটু হলুদ মাখিয়ে মাছগুলো ভেজে নেব আস্তে আস্তে করে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি মাছগুলো একদম কড়া করেও ভাজবো না, আবার একদম কাঁচাও থাকবে না, একটু লাল লাল হবে তখন আমি মাছগুলো নামিয়ে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। মাছ ভাজার একই তেলে আমি দিয়ে দেবো কিছু জিরে। এখানে আমি গোটা জিরে দিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি আমি। এখন আমি দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদ। একটু লবণ আর হলুদ দিয়ে আমি ভালো করে আবার ভেজে নেব। এখন আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনটাও একটু ভেজে নেব আমি। এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি নিয়েছি ধনে গুঁড়ি আর জিরে গুঁড়ি আর শুকনো লঙ্কা গুঁড়ি। সব কিছু ভালো করে কষানোর জন্য আমি একটু জল দিয়েছি। জল দিয়ে সব মশলা ভালো করে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো একটু হলুদ আর একটু লবণ। সব কিছু দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিতে হবে, যাতে মশলায় কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়েছি পরিমাণ মতো জল। জলটা একটু ফুটে গেলে আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে সব দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি আবার ভালো করে জাল করে নেব। ভালো করে জাল করে হয়ে গেছে আমার। এখন আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো গরম মশলা গুঁড়ি। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে আমি নামিয়ে নেব। আজকের ভিডিও এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।